পাঁচটি দেশ খুব কম খরচে ভিসা ছাড়াই পর্যটকদের স্বাগত জানাচ্ছে। শুনে কি অবাক লাগছে ভিউয়ার্স? আসলে বিষয়গুলো খুবই সত্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেল যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get begin. Viewers, শখ আর স্বপ্ন যখন মিশে যায় তখন কি হয়? পাসপোর্ট ও ভিসা ছাড়া বিদেশে ঘুরতে যাওয়াটা বোধ হয় তেমনই এক ব্যাপার। বাট সত্যিটা হলো, বিনা পাসপোর্ট ও ভিসাতে এবার ঘুরে আসুন বিদেশ। যদিও আমরা জানি দেশের সীমানা পার করে অন্য কোথাও যেতে হলে পাসপোর্ট থাকতেই হবে, পাসপোর্ট থাকাটা ম্যান্ডেটরি। সেই সঙ্গে যেই দেশে যাবেন সেখানকার নির্দিষ্ট সময়ের ভিসা অ্যাপ্রুভাল ও প্রয়োজনীয় বিষয়। বাট পাঁচটি দেশ খুব কম খরচে ভিসা ছাড়াই পর্যটকদের স্বাগত জানাচ্ছে। শুনে কি অবাক লাগছে ভিউয়ার্স? আসলে বিষয়গুলো খুবই সত্য।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।
আসুন জেনে নেওয়া যাক কোন কোন দেশে ঘুরে আসতে পারবেন খুব কম খরচে ভিসা ছাড়াই। কম্বোডিয়া, মালদ্বীপ, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কায় ভিসা ছাড়াই ঘুরতে যেতে পারবেন। অবিশ্বাস্য হলেও সত্য, পর্যটকরা অত্যন্ত কম খরচে এই সুযোগটি পেয়ে যাচ্ছে। এক নম্বরে কম্বোডিয়া। ভিসা ছাড়া পর্যটকরা বিদেশে ঘুরতে যেতে পারবেন বিষয়টা পুরোপুরি এমন নয়। এই পাঁচটি দেশে ঘুরতে যাওয়ার জন্য আপনাকে দেশ থেকে ভিসা করতে হবে না। এগুলো পর্যটকদের জন্য অ্যারাইভাল ভিসার সুবিধা দিচ্ছে, অর্থাৎ সংশ্লিষ্ট দেশের বিমানবন্দরেই আপনাকে নির্দিষ্ট মেয়াদের ভিসা দেওয়া হবে। কম্বোডিয়ায় অন অ্যারাইভাল ভিসার জন্য পর্যটকদের খরচ হয় মাত্র 2316 টাকা আশেপাশে অ্যাপ্রক্সিমেটলি। এই দেশের বিমানবন্দরে পৌঁছে অন অ্যারাইভাল ভিসা পেতে হলে আপনাকে নিজস্ব পাসপোর্ট, ফটো, ফিরে যাওয়ার প্লেনের টিকিট ও কম্বোডিয়ার কোথায় থাকবেন সেই হোটেলের বুকিংয়ের যাবতীয় তথ্য দেখাতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এদেশে ভারতীয় পর্যটকদের 30 দিনের জন্য অন অ্যারাইভাল ভিসা দেওয়া হয়। ইন্দোনেশিয়া, এখানেও মাত্র 2316 টাকা খরচ করে অন অ্যারাইভাল ভিসা পান ভারতীয় পর্যটকরা। ইন্দোনেশিয়ায়ও 30 দিনের জন্য ভারতীয় পর্যটকদের অন অ্যারাইভাল ভিসা দেয়। এজন্য বিমানবন্দরের পাসপোর্ট, ফটো, ফিরে যাওয়া প্লেনের টিকিটের প্রমাণপত্র দেখাতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আছে মালদ্বীপ। এই দেশে ভিসা ছাড়া গিয়ে পৌঁছানো ভারতীয় পর্যটকদের অন অ্যারাইভাল ভিসার জন্য 3744 টাকা খরচ করতে হয়। মালদ্বীপ ভারতীয় পর্যটকদের 14 দিনের ভিসা দেয়। থাইল্যান্ড, এই দেশে পৌঁছে অন অ্যারাইভাল ভিসা করার জন্য 1834 টাকা খরচ হয়। থাইল্যান্ড ভারতীয় পর্যটকদের 30 দিনের জন্য ভিসা দেয়। শ্রীলঙ্কা, এই দেশে অন অ্যারাইভাল ভিসার খরচ সবচেয়ে কম। এখানে 1655 টাকা দিয়ে 30 দিনের ভিসা পান ভারতীয় পর্যটকরা। পাশাপাশি প্রমাণপত্র হিসেবে ভারতীয় পাসপোর্ট, নিজের ফটো এবং ফিরে যাওয়ার প্লেনের টিকিট দেখাতে হয়। শুধু তথ্য জানা নয়, এবার আপনি খুব সহজেই এই 5 দেশে ঘুরে আসুন। দেশগুলির প্রাকৃতিক সৌন্দর্য যেমন দুর্দান্ত, তেমনি ভিসা পলিসির কারণে আপনাকে কোনো দুশ্চিন্তায় ভুগতে হবে না। নেপালেও নিয়মটা তেমনই। এখানেও পাসপোর্ট ছাড়াই ভোটার আইডি কার্ড বা আধার কার্ড দেখিয়ে আপনি দিব্যি ঘুরতে পারবেন। সেই সঙ্গে নির্দিষ্ট সময়ের ভিসার কোনো বাধ্যবাধকতা নেই, ফলে পাসপোর্ট না থাকলেও আপনার বিদেশে ভ্রমণ আটকে যাবে ব্যাপারটা কিন্তু এমন নয়। হয়তো আপনি সমস্ত দেশে যেতে পারবেন না, বাট কিছু জায়গায় তো ঘুরতেই পারবেন। এদিকে ধরুন আপনার পাসপোর্ট আছে, বাট ভিসার জন্য আবেদন করলেন না, তাহলে কি নেপাল আর ভুটান ছাড়া অন্য কোথাও ঘুরতে যেতে পারবেন? এর উত্তর হচ্ছে হ্যাঁ, পারবেন। ভারতীয় পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই আপনি পৃথিবীর 58টি দেশে ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবেন। কেউ আপনাকে বিন্দুমাত্র বিরক্ত করবে না। এই সুযোগ কিন্তু একটা বড় ব্যাপার, কারণ বহু ক্ষেত্রে দেখা যায় ভিসার আবেদন করে ছাড়পত্র আসতেই অনেকটা সময় কেটে যায়। কিন্তু Sri Lanka, Myanmar, Thailand, Macau, Morocco, Qatar, Iran, Uganda, কম্বোডিয়া, মালদ্বীপ, Kenya, Zimbabwe, Mauritius, Seychelles দ্বীপপুঞ্জের মতো দেশগুলিতে ঘুরতে বা কাজের দরকার আপনি বিনা ভিসাতেই পৌঁছে যেতে পারেন। এর জন্য কেউ আপনাকে কিছু বলবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 40,000 টাকার মধ্যে ঘুরে দেশের বাইরে আসতে পারেন এই 5টি স্থান। ভিউয়ার্স, ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।